দুর্গাপুরে শ্রমিক ইউনিয়নের নির্বাচনে ভোটারদের মধ্যে সাড়া ফেলেছেন সভাপতি পদপ্রার্থী ওসমান গণি। আল আমিন হাওলাদার নেত্রকোনা জেলা থেকে পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ব্যালটটা কি উসমান ভাইয়ের?
আগামী চব্বিশ অক্টোবর নেত্রকোনার দুর্গাপুর উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের সভাপতি পদপ্রার্থী হয়েছেন মোহাম্মদ ওসমান গণি। তিনি নির্বাচনী গণসংযোগে এখন ব্যস্ত সময় পার করছেন। প্রতিদিন ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন, ভোট চাইছেন। নির্বাচনী মাঠে ভোটারদের মধ্যে সাড়া ফেলছেন তিনি। সোমবার নির্বাচনী মাঠ ঘুরে দেখা যায়, ইতিমধ্যে শ্রমিক ইউনিয়নের এই নির্বাচন ঘিরে শ্রমিকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। শ্রমিকরা বলছেন, তারা শ্রমিক বান্ধব আগামীর নেতৃত্ব নির্বাচিত করতে চান। এবারের নির্বাচনে সভাপতি পদপ্রার্থী ওসমান গনি নির্বাচনী মাঠে গণসংযোগকালে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। তিনি বলেছেন, নির্বাচিত হতে পারলে শ্রমিকদের অধিকার আদায়ে তিনি সর্বদা সোচ্চার থাকবেন এবং নিজের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করবেন। এছাড়া শ্রমিক ইউনিয়নকে তিনি ঢেলে সাজাবেন। তিনি বলেন, সভাপতি হতে পারলে শ্রমিক এই নির্বাচন নিয়ে শ্রমিকরা বলেন, সৎ, যোগ্য, মেধাবী এবং পরিচ্ছন্ন ব্যক্তিত্বেই তারা নির্বাচিত করবেন। এই নির্বাচন নিয়ে শ্রমিকরা বলেন, সৎ, যোগ্য, মেধাবী এবং পরিচ্ছন্ন ব্যক্তিত্বকেই তারা নির্বাচিত করবেন। ভোটার লড়াইয়ে নানা প্রতিশ্রুতি আর গণসংযোগ ঘিরে শ্রমিকদের মধ্যে নির্বাচনী আমেজ বিরাজ করছে। সবাই আশা করছেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে যোগ্য নেতৃত্ব নির্বাচিত হবে।
শ্রমিক ভাইয়েরা, প্রিয় শ্রমিক ভাইয়েরা আমাকে আশ্বাস এবং বিশেষ আশ্বস্ত করেছে যে আপনি শ্রমিক ইউনিয়নের নির্বাচনে সভাপতি নির্বাচন করেন। আমি তাদের মতামত লক্ষ্য করি আমি নির্বাচন সভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমার প্রাণ প্রিয় শ্রমিক ভাইয়েরা আমার পাশে আছে, আমাকে এই বছর নির্বাচিত করবে, এটাই আমার প্রত্যাশা।
দুর্গাপুর উপজেলা শাখার যে পরিষদটা ছিল, সেই পরিষদে উসমান ভাই কোষাধ্যক্ষ ছিল। আমরা শ্রমিক ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে উসমান ভাইয়ের কাছে আসলে উসমান ভাই আমাদের কাজগুলো স্বপ্রণোদিতভাবে আগে আগে যায় উনি করে দিচ্ছে।
আমাদের উসমান ভাইয়ের কাছে দাবি হলো, রাজপথে আমরা শ্রমিক ভাইরা অধিকার আদায় করে যাতে উসমান ভাই নিয়ে আমরা চলতে পারি।